আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লাগবো। কোথাও যাবেন না, আমার পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। সকালবেলা নাস্তা করার পর তারপরে একটা ক্যাবিনেটের মধ্যে অনেক রকমের হাঁড়ি পাতিল ছিল, পুরো মাটির, ননস্টিকের, কাচের সব কিছু মিলিয়েই ছিল, আবার স্টিল, মেলামিন। তো এগুলি সবগুলি নামাইয়ে তারপর ধুয়ে পরিষ্কার করে নিব। আমাদের ধোয়াও হয়ে গেছে, তারপর পানি ঝরিয়ে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। তারপরে যত ময়লা ছিল ক্যাবিনেটটার মধ্যে সব ময়লা পরিষ্কার করে নিয়েছি একটা গ্লাস ক্লিনার দিয়ে। সুন্দর করে এবার গুছিয়ে নিয়েছি আমাদের মনের মতো করে। তো উপরে কাচের মাল রেখেছিলাম, গ্লাস, তারপর মগ আর মেলামিনের বাটি, আর নিচে মাটির জিনিস রেখেছি, আর সাইডে ছোট ছোট কাপড় রেখেছি। যেহেতু ক্যাবিনেটে জায়গা হচ্ছিল না, তাই এটার মধ্যেই রেখেছি বাধ্য হয়ে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে গুছানোটা। পুরো এটার লুক চেঞ্জ করে দিয়েছি, ননস্টিকের পাতিল রেখেছি সামনাসামনি, এটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল। তো তারপরে রান্না করার জন্য কিচেনে চলে আসলাম। আজকে রান্না করব আইড় মাছ। আইড় মাছটাকে ফ্রাই করে নিচ্ছি, বেশি ফ্রাই করব না, হালকা করে। আগে থেকে লবণ হলুদ মেখে নিয়েছিলাম। তো মাছটাকে ভাজার পর তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ আর তেল মাছটাকে রান্না করার জন্য। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো। এবার সুন্দর করে কষিয়ে নিব পানি দিয়ে। যারা আমার সাথে আছেন এখন পর্যন্ত, তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিও কোনো অংশে ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে এই যে মশলাটা কষানো হয়ে গেছে সুন্দর করে। মশলাটা আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। অবশ্যই মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, এতে করে মাছের টেস্ট অনেক ভালো আসে। তারপর ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার লাড়া দিয়ে দিব, তারপর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, তাই ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দেওয়ার কারণে তাড়াতাড়ি বলক চলে আসবে, তাই ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি, বলক চলে আসছে। এ পর্যায়ে আমি মাছগুলি দিয়ে দিব। এই মাছটা নর্মালি কষিয়ে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। যেহেতু মাছটা অনেক আগে থেকে ফ্রিজে রাখা ছিল তাই ফ্রাই করে নিয়েছি হালকা করে। তো আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব 3-4 মিনিটের মতো।
তারপর ঢাকনাটা তুলে লাড়া দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে মাছটা মোটামুটি হয়ে গেছে। আর আমি দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ কেটে, এতে করে মাছের টেস্টটা অনেক ভালো আসে, কাঁচামরিচের ফ্লেভার আসে, অনেক মজা লাগে খেতে। তাই কাঁচামরিচটা দিয়ে এবার সুন্দর করে লাড়া দিয়ে দিব। তো আমার মাছটা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে চুলো অফ করে দিয়েছি। তারপর আজকে ডাল বোনা করব, তাই ডালটা ধুয়ে নিয়েছি, পরিমাণ মতো ডাল নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রসুন কুচি, বেশি করে কাঁচামরিচ আর পেঁয়াজ। তো এভাবে ডালটা হাতে মেখে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। আর দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পর আবার সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। তো এই কাজটা হাত দিয়েই করবেন, হাত দিয়ে করলে অনেক বেশি ভালো হয়। 1 মিনিটের মতো হাত দিয়ে আমি সুন্দর করে মেখে নিয়েছি। তারপর হাতটা ধুয়ে একটু আমি পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি, বেশি পানি ব্যবহার করব না, এটা যেহেতু ভুনা ভুনা রান্না করব তাই। তারপর আমি চুলায় দিয়ে দিচ্ছি, ঢাকনা মুড়া দিয়ে এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে, এই পর্যায়ে আমি একটা লাড়া দিয়ে দিব। তো এই ডালটা রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই ডালটা রান্না হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা তুলে লাড়া দিয়ে দিব। আর এই পর্যায়ে ঢাকনা দিব না, যেহেতু মোটামুটি ডালটা হয়ে গেছে। তো তারপর ডালটা হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। অবশ্যই এই ডালটার মধ্যে ধনিয়া পাতা ব্যবহার করবেন, এতে করে এই ডালটার টেস্ট অনেক ভালো আসে। আবার চাইলে আপনারা টমেটোও ব্যবহার করতে পারেন, টমেটোটা দিলে আরও বেশি মজা হয় ডালটা। আর এই ডালটা বেশি শীতের সময় খেতে মজা হয় কিন্তু। এখন ডালটা পুরোপুরি রান্না কমপ্লিট। তারপরে অপর পাশে চুলায় বসিয়ে দিয়েছি 3টা ডিম ভেঙে পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমরা বেশিরভাগ পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভেজে খাই, এতে করে অনেক বেশি মজা লাগে আমাদের কাছে। তাই লাল লাল করে ডিম ভাজলে সবাই পছন্দ করি। তারপর ডিম ভাজার পরে তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর একটা সাথে ইলিশ মাছের তরকারিও ছিল। তো ইলিশ মাছের তরকারির ভিডিওটা কেটে গেছে ভুল করে, তাই আপনাদের কাছে শেয়ার করতে পারলাম না, সরি। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি দুপুরে। তারপরে সন্ধ্যার পরে চিকেন নাগেট বানাবো, তাই একটা মুরগির সিনা নিয়ে নিয়েছিলাম, সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, এটা আমাদের বাসার তৈরি। তারপর দিয়ে দিচ্ছি পাউরুটি।
তো পাউরুটিটা আমি আলাদা ব্লেন্ডার করে নিয়ে নিচ্ছিলাম। এটা আপনারা চাইলে নাও করতে পারেন, একসাথে মুরগির সাথে করে নিতে পারেন। তো আপনাদের সুবিধা মতন করে নেবেন, আমি আমার সুবিধা মতন করে নিয়েছি। তারপর পাউরুটি দিয়ে এবার সুন্দর করে হাতের সাহায্যেই মেখে নিব সবগুলি উপকরণ। অবশ্যই কাজটা হাত দিয়েই করবেন। আর ডিম দিতে ভুলে গিয়েছিলাম, তাই ডিম দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। দুইটা ডিম দিব, আমাদের দুইটা ডিমের বেশি লাগবে না। আপনারা আপনাদের সুবিধা মতন দিয়ে তারপরে মেখে নেবেন সুন্দর করে। তো আবারও হাত দিয়ে এবার মেখে নিচ্ছি। এই কাজটা অবশ্যই হাত দিয়েই করবেন। তো এটা মুখে বলার মতো কিছুই না, আপনারা ভিডিও দেখে বুঝে নেবেন আমি কিভাবে মেখে নিচ্ছি। আবার চাইলে আপনারা ব্লেন্ডারের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন, তবে হাত দিয়ে করলে বেশি ভালো হয়। চেষ্টা করবেন হাত দিয়েই করার। তারপরে যে হয়ে গেছে আমার মাখা। তারপর বানিয়ে নিব নাগেটগুলি। তারপর যে কাউন্টার টপটার উপরে বানাবো, কাউন্টার টপটা আমি সুন্দর করে পানি দিয়ে সাবান দিয়ে মুছে নিয়েছি। তারপরে এবার তেল মেখে নিচ্ছি। তারপরে এবার সুন্দর করে বেলে নিব আমার সুবিধা মতো। তারপরে সুন্দর করে সাইডের অংশগুলি কেটে রেখে দিব। সাইডে সাইডে রাখার পর এবার সুন্দর করে সাইজ করে কেটে নিব, কেটে তারপর সাইডে রেখে দিব।
সাইডের অংশগুলি আগে
তারপরে সাইজ করে আমি কেটে নেব সুন্দর করে।
তো আমি পিৎজা কাটার মেশিন দিয়ে করতেছি, আপনারা চাইলে
ছুরি দিয়ে ওই কাজটা করে নিতে পারেন।
একটু বড় বড়ই করে কাটবো, আমরা বেশি ছোট নাগেট পছন্দ করি না, তাই
তো এই যে কাটা হয়ে গেছে সাইজ মতন করে। দেখুন আমি বেশি একটা মোটাও করি নাই, পাতলাও করি নাই, মিডিয়াম রেখেছি। তো বেশি মোটা করলে আবার ভাজলে কাঁচা থাকবে ভিতরে, আর বেশি পাতলা করলে খেতে বেশি একটা ভালো লাগবে না, তাই মিডিয়াম রাখাই ভালো। তো এক এক করে আমি সবগুলি নাগেট এভাবেই বানিয়ে নিয়েছি। তো একসাথে অনেকগুলি বানিয়েছি, যেহেতু ফ্রোজেন করে রাখবো তাই। এটা আপনারা চাইলে ফ্রোজেন করে ডিপ ফ্রিজে 3-4 মাসের মতো রেখে খেতে পারবেন। যখনই খেতে ইচ্ছা করবে তখনই সন্ধ্যার নাস্তা ভেজে নিতে পারবেন নামাইয়ে। তো তারপর সবগুলি নাগেট বানানোর পর এবার সুন্দর করে ডিম দিয়ে আর কোট করে নিব। তো এই যে আমি একসাথে সব একগুলি ডিম মেখে তারপরে এবার আমি ব্রেডক্রাম দিয়ে কোট করে নিব। একটা একটা করলে বেশি ঝামেলা মনে হয়, তাই বেশি করে একসাথে করে নিই। তো কাজটা আমি হাত দিয়েই করছি, অনেকে চামচ দিয়ে করে, চামচ দিয়ে করতে বেশি সময় লাগবে, তাই হাত দিয়ে করে নিচ্ছি, যেহেতু অনেক বেশি।
চামচের থেকে হাত দিয়ে করলেই বেশি ইজি মনে হয়, তাই করে নিচ্ছি হাত দিয়েই। তো তারপরে এই যে আমি একটা একটা করে প্লেটে রেখে দিব, করব। আর তো দেখুন মোটামুটি আমার করা হয়ে গেছে। আর এই যে পুরোটাই হয়ে গেছে। তো পুরো একদম এখানে 30টার মতো ছিল। তো তারপরে ফ্রোজেন করে যা রাখবো তা ফ্রিজে রেখে দিব, আরটা অর্ধেক ভেজেও খাবো এখন। তো যেগুলি আমি রেখে দিব সেগুলি একটা বাড়ির মধ্যে রেখে দিচ্ছি দেখুন। তো প্রথমে নাগেটগুলি রাখার পর তারপর একটা পলি দিয়ে আবারও রাখবো, এভাবেই রাখবো। আপনারা যদি ফ্রোজেন করেন আমি যেভাবে রাখতেছি সেম এভাবেই রাখবেন। তারপরে এই যে রাখা হয়ে গেছে মোটামুটি। তো এবার আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব আর ভেজে নিব অনেকগুলি। তাই কড়াই বসিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল দিয়ে, আর তেলটাও গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নাগেটগুলি এক এক করে। তো তারপর দেওয়ার পর এবার সুন্দর করে আমি ভেজে নিব।
আর হ্যাঁ, চুলার আঁচটা কিন্তু একবারে লোতে রাখবেন, বেশি বাড়ালে কিন্তু বেডকামটা পুড়ে যাবে, ভিতর দিয়ে হবে না। তো এটা হতে পুরো 7-8 মিনিটের মতোই সময় লাগে। তো ভাজা হয়ে গেছে দেখুন।
তো আর এই নাগেটটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা যদি আমার রেসিপি ফলো করে বানান, আশা করছি আপনাদেরটা আমার থেকে অনেক বেশি ভালো হবে আর অনেক বেশি মজা হবে। তো এই যে সব ভাজা হয়ে গেছে মোটামুটি, আরও চুলায় আছে অর্ধেক ভাজার পর তারপর আমরা সবাই খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি।